ওসমান হাদির উপর হামলায় ব্যবহৃত মোটরসাইকেলসহ দুইজনকে আটক করেছে পুলিশ। এ বিষয়ে বিকেলে ব্রিফিং করবে টিএমপি। এর আগে শনিবার রাতে মোহাম্মদপুর থেকে মোটরসাইকেলের মালিক আব্দুল হান্নানকেও আটক করা হয়। সকালে ডিএমপির মিডিয়া সেন্টারে ডিসি মিডিয়া তালিবুর রহমান জানান, মোটরসাইকেল মালিক হান্নান হত্যা চেষ্টায় জড়িত কিনা সেটা খতিয়ে দেখা হচ্ছে। ওসমান হাদিকে গুলি করা অপরাধীদের গ্রেফতারে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। শুটারকে শনাক্ত করা হয়েছে বলে গতকালই জানানো হয়। এক প্রশ্নের জবাবে তালিবুর রহমান আরও বলেন, অপরাধীরা পালিয়ে গেছে কিনা এমন কোনো তথ্য জানা নেই। কেন তাকে হত্যার চেষ্টা করা হয়েছে সে বিষয়গুলো উঠে আসবে তদন্তে। ইতিমধ্যে আমরা ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছি এবং সেগুলো বিশ্লেষণ করে ঘটনার সাথে জড়িতদের শনাক্ত করার কাজ আরম্ভ করেছি। ইতিপূর্বে আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে একজনের ছবি প্রকাশ করেছি এবং তাকে গ্রেফতারের জন্য আমরা বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করছি। দর্শক, ওসমান হাদির উপর হামলার তদন্ত নিয়ে ব্রিফ করার কথা ডিএমপির অতিরিক্ত police commissioner SM Mohammad Nazrul ইসলামের। মিডিয়া সেন্টারেই আছেন সহকর্মী রাব্বি সিদ্দিকী, তার কাছ থেকে বাকি খবরাখবর জানতে চাই। রাব্বি, এই পর্যন্ত ঠিক কতজনকে আটক করা হলো এবং গুলি চালানোর সন্দেহভাজন যে ফয়সাল করিম দাউদের বিষয়ে কি কোনো তথ্য পেয়েছেন?
এখন পর্যন্ত এই যে ফয়সাল করিম দাউদ, যাকে বলা হচ্ছে শুটার, প্রধান শুটার, যার গুলিতেই ওসমান হাদির আজকে এই অবস্থা, সেই শুটারকে কিন্তু এখন পর্যন্ত গ্রেফতার বা তাকে তিনি কোথায় আছেন সে বিষয়ে কোনো তথ্য কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী দিতে পারেনি। যদিও আপনি জানেন যে গতকাল তাকে ধরিয়ে দিতে নগদ ৫০ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সেই সাথে সেই শুটার ফয়সালের ছবি দিয়েছে, তার বিষয়ে বিস্তারিত তথ্য চেয়েছে পুলিশ। সেই শুটারের সন্ধান এখনও আমাদেরকে দিতে পারেনি এবং সেই শুটারের সাথে অন্যতম সহযোগী যিনি বাইকটি চালিয়ে গেছেন তার নাম আলমগীর, তারও কিন্তু তাকেও শনাক্ত করতে পেরেছে, তবে গ্রেফতার করতে পেরেছে বলে আমরা এখন পর্যন্ত জানিনি। তবে কিছুক্ষণ আগে আমরা
জেনেছি যে মহানগর পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যে তারা সন্দেহভাজন বেশ কয়েকজনকেই গ্রেফতার করতে পেরেছে। আটক বলবো, আটক করতে পেরেছে, কারণ আটক এই অর্থেই বলা হচ্ছে যে এখন পর্যন্ত এই যে হত্যা চেষ্টার ঘটনায় পল্টন থানায় কোনো মামলা দায়ের হয়নি, সেক্ষেত্রে মামলা দায়ের আগে আটকই বলতে হচ্ছে। তো আমরা যেটুকু জানতে পেরেছি, এর মধ্যে একজনের নাম ঠিকানা আমরা এর মধ্যেই জেনেছি, যেটি র‍্যাব গতকাল রাতেই তাকে ধরেছিল, যে মোটরসাইকেলটির মালিক আব্দুল হান্নান। এবং এরপরে এই আর যে যাদের ধরা হয়েছে সে বিষয়ে আমরা তথ্য পাইনি, তবে বিস্তারিত আমাদেরকে জানানো হবে। সেজন্যই কিন্তু সংবাদ সম্মেলন ডেকেছে মহানগর পুলিশ এবং সেটি সংবাদ সম্মেলনটি শুরু হলে আমরা বিস্তারিত জানতে পারব। তবে ধারণা করা হচ্ছে যে ফয়েজ শুটার, শুটারের আশপাশের লোকজন বা তার সহযোগী, যেহেতু এটি একটি পরিকল্পিত মার্ডারের চেষ্টা এবং হাদিকে শেষ করার চেষ্টা ছিল এবং সে কারণে একটি গ্রুপ গ্রুপ হয়ে কাজটি করেছে, সেই গ্রুপেরই সদস্যদেরকে গ্রেফতার করতে পেরেছে বলে আমরা ধারণা করছি। জি রাব্বি, অনেক ধন্যবাদ এখন যোগ দেবার।